মায়ের মুখে শুনতাম আগের দিনের মানুষ নাকি কলা পাতায় ভাত খেত, কিন্তু কখনো খাওয়া হয়ে ওঠেনি। তাই আজকে আমিও উপভোগ করব এটা কেমন লাগে, আর আমার বাচ্চাদেরকেও শেখাবো। সময়ের বিবর্তনে মানুষ কিন্তু এসব এখন ভুলতেই চলেছে, আজকালের বাচ্চারা কিন্তু এগুলো বুঝতেই পারবে না। যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি মদিনা আছি মুন্সিগঞ্জ থেকে নতুন গ্রামীণ আরেকটি ভিডিও নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন ছোট ছোট দুইটা মুরগির বাচ্চা, এগুলা ছিল আমার শাশুড়ি মায়ের, তো উনি আমাকে দিয়েছে, আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম বাচ্চাদেরকে নিয়ে জুলাবাতি খেলবো বলে। আজকে ছোট চুলায় ছোট ছোট হাঁড়ি পাতিলে কিন্তু এই ছোট দুইটা মুরগি রান্না করব। তার জন্য চুলার মধ্যে পাটখড়ি দিয়ে আগুন জ্বালিয়ে দিলাম। তারপর কড়াই বসিয়ে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে নাড়াচাড়া করতে লাগলাম। যখনই নাড়াচাড়া করতে লাগলাম একটি সুন্দর ঘ্রাণ বেরিয়ে আসলো, যেহেতু মাটির চুলায় রান্না বান্না। তারপর কিন্তু সকল ধরনের মশলা দিয়ে দিলাম, আদা রসুন বাটা, দারচিনি, এলাচি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো সবকিছু কিন্তু এখানেই দিয়ে দিলাম। তারপর ছোট্ট কলস থেকে এখন একটু পানি দিয়ে তারপর ভালোভাবে কষিয়ে নিব। এখনকার বাচ্চারা কিন্তু এইসব জানেই না যে কলা পাতার মধ্যে ভাত খাওয়া হতো, আর জানবে বা কিভাবে, আমিও জানি না, আমার মাও কিন্তু কখনো খায়নি কলা পাতায় ভাত। তো আজকে আমার অনেক শখ হয়েছে যে উপভোগ করব কলা পাতায় ভাত খেতে কেমন লাগে। আর যেহেতু গ্রামে থাকি, গ্রামীণ কালচার তো বাচ্চাদেরকে একটু শেখাতেই হবে। পুরাতন সেই দিনের কথা, গ্রামীণ ঐতিহ্য, গ্রামীণ খাবার দাবার সবকিছুই কিন্তু আমরা ভুলতে চলছি এই মডার্ন যুগে, তাই না? ওই যে দেখুন আমার মুন্সিগঞ্জের রাঁধুনি চলে আসছে একটু রান্না করার জন্য। জুলাবাতি খেলে বাচ্চাদের কিন্তু অনেক আগ্রহ হয় এরকম ভাবে খাওয়া দাওয়া মানে কখন করবার অপেক্ষায় থাকে। আপনারাও কিন্তু বাসায় এরকম ভাবে ছোট ছোট হাঁড়ি পাতিলে রান্না করে দিতে পারেন, তাহলে দেখবেন সাধারণের তুলনায় বাচ্চারা কিন্তু এমনিতে অনেক সুন্দর করে হাত দিয়ে ভাত খেতে পারবে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। এখানে মশলাটাকে কষিয়ে মাংসটাকে দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। তারপর আলুটাকে দিয়ে ভালো করে কষিয়ে এখন ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। আর ছোটবেলায় কে কে এমন করতেন? আমি কিন্তু ছোটবেলায় এমন করতাম, এই যে মাংস কষানো হলে মায়ের কাছে খেতে যেতাম, আর এখন আমার মেয়ে খায় আমার কাছ থেকে চেয়ে। তো এই বিষয়টা কিন্তু খুব ভালোই লাগে কষানো মাংস খেতে। যাই হোক, ঝোলের পানি দিয়ে ঢাকনি দিয়ে ঢেকে রেখেছিলাম, বলক উঠে গেছে। এখন আমি জিরো গুঁড়ো দিয়ে নামিয়ে নিব। আর লবণ টবণ ঠিক আছে কিনা সবকিছু কিন্তু দেখে নিব। এই যে দেখুন কত ছোট পাতিলে ভাত রান্না করেছি, দেখে কত শান্তি লাগতেছে তাই না? আর ছোট কড়াইতে কিন্তু তরকারি রান্না করে নিলাম। আর আজকে কিন্তু বাচ্চাদেরকে ছোট ছোট গ্লাসে পানি খেতে দিয়েছি, ছোট কলসে করে পানি এনেছি। তো দিনটা কিন্তু খুব ভালোই ছিল। এটা কিন্তু অনেকদিন আর আগের ভিডিও, তো এডিট করতে পারতেছিলাম না, অনেক ব্যস্ততার কারণে শেয়ার করতে পারতেছিলাম না। যাই হোক, ডিসেম্বর মাস তো মানে একদম প্রায় শেষই, এখন আপনাদের সাথে শেয়ার করলাম। আর নতুন বছর চলে আসতেছে, তো ভাবলাম যে এই সময়টার মধ্যে এই ভিডিওটা শেয়ার করি। এই ডিসেম্বরে কিন্তু সময় এখন জুলাবাতি খেলার, কারণ বাচ্চাদের স্কুল এখন বন্ধ, তাই আমরা কিন্তু জুলাবাতি খেলতাম ছোটবেলায় অনেক। আপনারা ছোটবেলায় কে কে এমন জুলাবাতি খেলেছেন কমেন্ট করে জানাবেন। ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে লাইক করে দিবেন, আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে দিবেন। যাই হোক, এই যে দেখুন আমার ছোট্ট মেয়েটিকে ছোট্ট প্লেটের মধ্যে আর কি দিয়েছি, কারণ শুধু কলা পাতায় দিলে কিন্তু ছিঁড়ে যাবে, খেতে পারবে না ওরা কিন্তু।
বোঝে না কীভাবে খেতে হবে। তো অনেক আগ্রহ সহকারে খাচ্ছিল। আর এটা হচ্ছে আমার নাতনি, তো আমার নাতনিও কিন্তু কয়টা ভাত মুখে দিল। যাই হোক, আমার রান্না করাটা সার্থক হয়েছে। তা আমিও কিন্তু আজকে জীবনের প্রথমে কলা পাতায় ভাত খাবো। আর ভাত খেয়ে কিন্তু অন্যরকম একটা ফিলিংস হলো। ওই যে সবার জন্য বেড়ে রেখেছি, আমার শাশুড়ি মাকেও দিয়েছি এক প্লেট, কারণ জুলাবাতির রান্না খেয়ে দেখো কেমন লাগে। আর এখন আমি খেতে বসে গিয়েছি। আগের মানুষ হয়তো অভাবে খেত, প্লেটের অভাবে কলা পাতায় ভাত খেত, কিন্তু আমরা খাচ্ছি শখ করে। তবে যাই হোক না কেন, বাচ্চাদের কিন্তু মাঝে মধ্যে এরকম শেখানো উচিত। আর আমরা কি একা একাই খাবো? ওই যে দেখুন আমার মুরগিগুলোও কিন্তু পাশে বসে আছে, খাবার খাবে, ওদেরকেও একটা কলা পাতায় ভাত দিয়ে দিলাম। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।